দুই ভাই চাকরি করে, ব্যবসা করে, যেটাই করুক, একসাথে সংসার, দোনোজনে মিললা 15,000 করিয়া 30,000 টাকা আব্বারা তুটাই দিছে। আব্বা আপনি মুরব্বী মানুষ, সামনের নামে কোরবানি দেন, গোস্ত না কদ্দুর খাউন, যায় দে আমনে বাগ করে দিয়েন, আমগো দোনো ঘরে, আমনে তো সেই দোনো ঘরে খাইবেন, আর কি তা গোস্ত না খাওন, হ না গোস্ত না খাওন, আর কি তা মানসে না কয় কোরবানি টোরবানি কি তা কয় কয়, কিন্তু মূল তো গোস্ত খাওয়া। দোনো ফুতে কামাই করে, তাহলে দোনোজনের উপরে এই 60,000 মানে 52.5 ভরি রূপার দামের সমপরিমাণ টাকা থাকার কারণে দোনোজনের উপরে কোরবানি ওয়াজিব কিনা? তাহলে দোনোজনের কোরবানির বিকল্প বাবার নামে কোরবানি দিলে এই দুইজনের কোরবানি হইল তো, তো এরা গুনাহগার হবে না? তো এরা ঈদের নামাজ যাইব কেমনে? তার আব্বা না শুধু যাইব, এরা শুধু গোস্ত না খাইব। নবীজি নিষেধ করছে তো, যাইতে না, মানা করছে, তুমি আইসো না, ইয়ার জায়গা নাই, মসজিদে জায়গা নাই, তুমি তোমার বেডির লগে বাইত নামাজ পড়ো। তাইলে বলে, আমি একটু আগেও বলছি, 6 জন শরিক কোরবানি দিছে, মনে করেন 6 শরিক হয়ে গেছে একটা গরুতে, তাহলে আর রয়েছে কয় শরিক? এক শরিক। তো তারা দোনো ভাইয়ে সালাকি করে দোনো ভাইয়ে মিল্লা, দোনোজনেরই কিন্তু কোরবানি ওয়াজিব, আলাদা আলাদা টাকা আছে দোনোজনের, কিন্তু বখিলি কইরা দোনো ভাইয়ে 15,000 করে 30,000 টাকা দিয়া এক শরিক কোরবানি লইছে। ওই কার লগে? ওই 6 শরিক লাগো লগে, বোঝেন নাই কথাটা? তাহলে এরা শরিক হইল কয়টা? একটা। আগে আছে কয়টা? কিন্তু এদের কোরবানি ওয়াজিব হইছে দুইজনের না একজনের? দুইজনের। তাহলে মূলত শরিক হইল কয়টা? 8টা। বোঝেন নাই আপনি কথা? এরা না মিথ্যা কথা বলল, কিন্তু এদের কোরবানি তো ওয়াজিব হইছে দুজনের উপরে। তাহলে এখন এরা যখন দুইজনে একটা টাকা দিয়া শরিক হইল, তো কিন্তু মূলত শরিক কয়জন এনে? না, 8জন। একজনের কোরবানিও হবে না। ওই 6 জন তুইও মরছ, তা করে লইও মরছ, কারো কোরবানি হবে না, তাকেও কোরবানি হবে। তো যদি আপনি বলেন যে মিশা কথা কয়ছে কা তারা, আপনারা তো আগেই বলছে শরীয়তে কোরবানির ক্ষেত্রে মাসআলা সাথীদের সাথে যারা শরিক তাদের লগে মুজাকারা করা, আলোচনা করা, তাদেরকে জানাইয়া শুনাইয়া শরিক নির্বাচন করা। আপনি কারুম আসতে আসতে দেখি বন রুটি খাওননি? কোরবানি মানে কি চা দিয়ে বন দিয়ে ভিজাই খাওন? কথা বলেন না কেন? কোরবানি মানে কি রাইতে চিড়ে ভিজাইয়া সকালে গুড় দিয়ে খাওন? তো তাহলে আপনি খামখেয়ালি করলেন কেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ফজরের নামাজ মুমিনের নামাজ। হ্যাঁ, সাহাবীরা বলতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় নবীজির যুগে কে মুনাফিক কে মুমিন ফজরের নামাজের উপস্থিতি দেখে চিহ্নিত করা হতো। হ্যাঁ, ফজর, ফজর কোন নামাজ? ফজরের নামাজ মুমিনের নামাজ। ইন্না কোরআন আল ফাজরি কানা মাশহুদা। রব্বুল আলামিন বলে, ফজরের নামাজ বান্দা শুনে নাও, আমার মুমিন বান্দাও একত্রিত হয়, আমার কোটি কোটি ফেরেশতাও মসজিদে একত্রিত হয়। ফজরের নামাজ, ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলেন, যত না ফরমান অবাধ্য জাতিকে আমি আল্লাহ ইতিপূর্বে ধ্বংস করেছি, কওমে লূত, কওমে হুদ, কওমে সামুদ, কওমে সালেহ, যাদেরকে আমি ধ্বংস করেছি, সমস্ত ধ্বংস হয়েছে ফজরের ওয়াক্তে। ফজরের ওয়াক্তে বেঈমান ধ্বংস হয়, ফজরের ওয়াক্তে ইমানদারের বিজয় হয়। এজন্য ইমাম মাহদি এবং ঈসা আলাইহিস সালাম দাজ্জালের বিরুদ্ধে শেষ জামানায় চূড়ান্ত লড়াই শুরু করবে ফজরের নামাজের সালাম ফিরিয়ে। হ্যাঁ হ্যাঁ, এটা হাদিস। জন্য ফজরের মুসল্লি যারা, মাহাদির সঙ্গী তারা। ফজরের মুসল্লি যারা, দাজ্জালের বিরুদ্ধে লড়বে তারা। ফজরের মুসল্লি যারা, শেষ জামানায় ঈমান রক্ষা করতে পারবে তারা। হ্যাঁ, আল্লাহ তৌফিক দান করে। নিয়ত করেন, সবাই নিয়ত করেন ইনশাআল্লাহ। কি ইনশাআল্লাহ? কোন নামাজ? আবার বলেন, আবার বলেন, আবার বলেন, জোরসে বলেন, জোর হলো না, সবাই মিলে ফজরের নামাজ, ফজরের নামাজ। জিন্দিগি সুন্দর হবে, আখলাক সুন্দর হবে, চেহারা সুন্দর হবে, জীবনে শৃঙ্খলা আসবে, সব কাজের নিয়মানুবর্তিতা আসবে। আপনি ফজরের নামাজ পড়েন, ফজরের নামাজ পড়েন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহকে নারাজ না করি ভাইয়া, আল্লাহকে নারাজ না করি। মা গাররা, মা গার। হযরত মাওলানা তারেক জামিল সাহেব বলছে যে যদি কোনো মা 6 মাস যদি কোনো সন্তান তার খোঁজখবর না নেয়, এরপরে 6 মাস পরে যদি সন্তান একদিন আসে সেই মার কাছে, তো মা যদি বুকে জড়াইয়া পিঠে হাত বুলাইয়া যদি বলে, বাপ কেমনে রে পারলি? মা যদি কেঁদে দেয় আর বলে, বাপ কেমনে রে পারলি, আজ 6টা মাস মার খবর না নিয়া কেমনে থাকতে পারলি বাপ? আমার মাদ্রাসায় শনিবার দিন ইসলাহি মাহফিল হয়েছে। এই শনিবারে আমার ছোট ভাই এখানে আসছে আমার সাথে, আমার একদম ছোট ভাই হাফিজ মাওলানা আতিকুর রহমান আশরাফি, সেও সুন্দর বয়ান করে, কথা বলে, আলহামদুলিল্লাহ, আমার মাদ্রাসার উস্তাদ। তো তার বড়জন আমার ছোট ভাই, আমার ছোট দুই ভাই, তার বড় জন যে মৌলানা আরিফুর রহমান ওর নাম, ওয়ও এবং হেরা দুজনে ইসলাহি মাহফিলে ছিল আমার মাদ্রাসা। আমার আম্মা আমার বাসা, আমার মাদ্রাসার পাশেই আমার বাসা। তো রাত্রে 11:30 বাইজা গেছে, আমার ওই তার বড় ভাই মানে আমার ছোট যে ইমিডিয়েট, সে মার সাথে দেখা করে যায়নি। এই শুধু রাত্রটায়, শনিবার রাত্রটা আইসে মস্তিষ্কে, যাওয়ার সময় মার সাথে দেখা করে নাই। পরের দিন সকালবেলা ফজরের ওয়াক্তে মা, আমি যখন মারে উঠাইছি ঘুমের জন্য, ফজরের জন্য, আমি মসজিদে যাও, মা একের প্রথম চোখ মেললা আমার এই কথাটা কইছে, ফু তে কেমনে রে আমার লগে দেখা না করে গেল গা, আমার কলিজাটা ছিঁড়ে গেছে। আমি সাথে সাথে পরে দিনের বেলা ফোন দিয়ে গেছি, তুমি খাইছো যাও। তারে কইছি তো আমার ভাই তুমি শেষ, তাড়াতাড়ি আইও মার কাছে। মাই কইয়া লাইছে কথা, কিন্তু তুই কেন দেখা করলি না? ক ভাই আমি বুল্লা গেছি, আমার সাথে অনেকগুলো মানুষ ছিল, তারারে নিয়ে আইছিলাম, এই জন্য আমি কথায় কথায় চলে গেছি, মার সাথে দেখা করতে পারি নাই। তার একটা রাত সন্তান ঠিক মতো দেখা করে নাই। মা প্রথম কথা বলে ফেলছে, কেমনে রে পারলো ফুটতে আমার লগে দেখা না করে যাইতে। 6 মাস যেই সন্তান মার সাথে দেখা করে নাই, সেই মা যদি চোখের পানি ফেলে সন্তানকে বলে, পাথরের মতো দিল সন্তানের মাথা কি নুইবে না? কথা বলেন না। তো হযরত মাওলানা তারেক জামিল সাহেব বলে, যদি আল্লাহ তাআলা কল্পনা করেন, আল্লাহ তাআলাও যেন তার বান্দাকে পিঠে হাত বুলাইয়া আল্লাহ যেন বলছে, আমার বান্দা আনিস গত একটা বছর কোনো দিন ফজরের নামাজের সেজদা না দিয়া বান্দা কেমনে রে থাকতে পারলি, কেমনে রে পারলি বান্দা? আমি কি ভোরবেলায় তোর রব ছিলাম না? তোরে তো রাত্রি গভীরে আমি ঘুম পাড়াইছি, সকালবেলা আমি তো ঘুম থেকে জাগাইছি, ঠিক কিনা বলেন? কুল আরাআইতুম ইন জাআলাল্লাহু আলাইকুমুল লাইলা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামা মান ইলাহুন গায়রুল্লাহ ইয়াতিকুম বিদিয়াইন। আল্লাহ জানতে চাচ্ছে, বান্দা বলো তো, আজকের এই রাতটিকে টেনে লম্বা করে কিয়ামত পর্যন্তের জন্য আমি যদি রাত বানিয়ে রাখি, মান ইলাহুন গায়রুল্লাহ, আমি আল্লাহকে বাদ দিয়ে তোমার কে আছে? ইয়াতিকুম বিদিয়াইন, যে আগামী কালকের ভোর আলো নিয়ে আসবে কে? হ্যাঁ, এই যে বেটা চেয়ারম্যান না, উনি মেম্বার এমপি না, উনি মন্ত্রী না, পারবে কি? মান ইলাহুন গায়রুল্লাহ, আল্লাহ বলেন কে আছে আমাকে বাদ দিয়ে বলো না। তাহলে আগামীকালকের ভোর এনে দিবে কে? তো সেই মনিবকে কেন সেজদা দেব না? সেই মালিককে কেন ভুলে গেলাম? এমন আল্লাহকে কেমনে ভুলা যায় বন্ধু? আম্মান ইউজিবুল মুদতাররা ইদা দাহু, আল্লাহ বলে দুঃখ ব্যথায় যখন কাতরাও, অসুস্থতার রোগ ব্যাধিতে যখন পড়ে যাও, মনের অজান্তেই যারে ডাক দাও বান্দা, বলো না সে আমি আল্লাহ ছাড়া কে? কে বলো? সেদিন আর কার নাম মনে পড়ে বলো না। আল্লাহ জানতে চাইছে আম্মান ইউজিবুল মুদতাররা ইদা দাহু, ব্যথিত হৃদয়ে যখন কাউকে ডাক দে, সাড়া দেই তো শুধু আমি আল্লাহ। কেন ভুলে গেলা? চলেন আল্লাহকে নারাজ না করি, ঠিক আছে না ইনশাআল্লাহ? 5 ওয়াক্ত নামাজ পড়বো ইনশাআল্লাহ। প্রতিদিন কিছু না কিছু আল্লাহ তাআলার জিকির করবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহ তাআলার গোলামি বন্দিগিকে জীবনের অংশ বানাবেন, বলেন ইনশাআল্লাহ। মুসলমান ভাই আমার, বন্ধু আমার, আমরা পড়বো না তো কে পড়বে? নামাজ কে পড়বে? দিন কে রাখবে জিন্দা? কোরআন কে পড়বে? তাইলে এ কোরআন কার জন্য নাজিল হলো? এই দিন কার জন্য বাপ? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসরের ময়দানে হযরত মাওলানা তারেক জামিল সাহেব বলছেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বহু উম্মতকে হাসরের ময়দানে নিজের পিঠ চাদর সরিয়ে দেখাবেন, দেখিয়ে বলবেন, উম্মত দেখো আমার পিঠটা দেখো, চালনির মতো ছিদ্র ছিদ্র, তায়েফের পাথরের আঘাতে এতটা কষ্ট করে যে দিন দিয়ে গেছিলাম, আমার সেই দিন কি নিয়ে আসছে উম্মত? এটা আমল নামায় সেজদা কই, চেহারায় দাড়ি কই, 5 ওয়াক্ত নামাজের গোলামি কই? কেমনে ভুলে গেলাম আমারে? আমি কি তোমার জন্য কাঁদি নাই? আমি কি তোমার জন্য কিছু করি নাই? হ্যাঁ, কেমনে ভুলে গেলা? আমার মতো বন্ধুকে কেমনে ভুলে গেলা? কি বলবেন? জিন্দিগি ভর এত টাকা রোজগার করলেন, অথচ একবারও বন্ধুর রওজায় যাওয়ার স্বপ্ন জাগলো না কেন?
হ্যাঁ, জীবনের এত সম্পদ কামাই করলেন, একবারও মাওলার কালো গিলাফের ওই ঘর দেখতে মন চাইল না কেন? যে চোখ আল্লাহর ঘর দেখে নাই সে আর দেখলো কি? যে চোখ মদিনার সবুজ গম্বুজ দেখে নাই সে আর দেখলো কি? সাহিল সে লাগেগা কভি মেরা ভি সফিনা, দেখেগে কভি শৌক সে মক্কা ও মদিনা। পূর্বের বুজুর্গরা বলতেন, হায় আমার ভালোবাসার নৌকা, আমার ভালোবাসার তরী, কোন দিন ভিড়বে লাগবে সেই মদিনা। আমি কি যাব না আমার মাওলার মক্কা মদিনা? এখন হজের মাস, এখন কিসের মাস? স্বপ্ন দেখেন, কল্পনা করেন, দিল থেকে চান, আল্লাহর কাছে চাইতে হবে বাপ, আল্লাহর কাছে চাই। হজ এক মুমিনের ভালোবাসার সর্বোচ্চ ইবাদত। কেউ আল্লাহকে ভালোবাসে, এটার সর্বোচ্চ প্রমাণ আল্লাহর ঘরের হজ। কেউ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসে, এটার সর্বোচ্চ প্রমাণ রওজা পাকের হাজিরি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দাঁড়ানো, এটা ভালোবাসার তীব্র প্রকাশ। এটার জন্য দুনিয়াবি অজুহাত দেখানো উচিত না। মাঝবয়সী মুরব্বীরা আপনাদেরকে বলি, হজের জন্য ওই ছেলে এখনো বিয়ে করার নাই, মাইয়া বিয়ে দেন নাই, বাইক বিল্ডিং কাম শেষ হয় নাই, দুইটা ফোলা বিদেশ পাঠানো বাকি, আরো কদ্দুর জমি কিনুন বাকি, খোদার কসম, রব্বে কাবার কসম, এগুলোর সাথে হজ্জের কোনো সম্পর্ক নাই, কোনো সম্পর্ক নাই, কোনো সম্পর্ক নাই। কোনো মুসলমান তার কাছে যেই পরিমাণ সম্পদ, তার ঘরের স্ত্রী সন্তানের মৌলিক প্রয়োজন পূরণ করার পর আল্লাহর ঘরে যাওয়া, থাকা, আসা, ফিরে আসা, এইটুকুর জন্য যেই টাকা লাগবে, এই টাকা আর ঘর পরিবারের এই সময়ের মৌলিক খরচ আদি, এ দুইটা মিলাইয়া তার নিত্য মূল জিনিসের অতিরিক্ত, হাওয়ায় যে আসলির অতিরিক্ত যদি এ পরিমাণ সম্পদ থাকে, টাকায় হোক, জমিতে হোক, অন্য কিছু দিয়ে হোক, তাহলে ওই ব্যক্তির উপরে হজ ফরজ। আমি উদাহরণ দিই, আপনি বুঝছেন না এক কথায়। মনে করেন কোনো মুসলমান, আমি, আমার স্ত্রী আর আমার চারটা ছেলে মেয়ে, তাহলে আমার সংসারের হলো 6 জন আমরা। তো আমি এই 6 জনের 1.5 মাস তাদের ঘরে পরিবারের মধ্যে বাজার সাজার, গ্যাস বিল, বিদ্যুৎ বিল, পানির বিল, তরি তরকারি, ওষুধপত্র, বই খাতা, কাগজ কলম কিন্না দিতে যা লাগে, তো ধরেন 2 মাসে বা 1.5 মাসে ধরে নিলেন 1 লাখ টাকা অথবা 2 লাখ টাকা, একেবারে রাজার হালে খাইল, কথা বুঝছেন তো, 2 লাখ টাকা আল্লাহর ঘরে যাওয়া, থাকা, আসা, এটার প্যাকেজ এখন মনে করেন 7 লাখ টাকা এখন নতুন করে, তাহলে 7 লাখে আর 2 লাখে কত?
ধরেন আরো 1 লাখ, 10 লাখ টাকা। এখন কোনো ব্যক্তির মূল যে বসত ভিটা এবং তার যে ঘরের আসবাবপত্র, ফার্নিচার, যেগুলো তার সংসারের কাজে লাগে, এবং বাজার সাজার, এগুলোর অতিরিক্ত যা আছে, যেমন বাজারে একটা ভিট আছে, ওই ফসলের ক্ষেত আছে, মানে ফসলের জমি আছে, যেটি দিয়া তার কি হয়, ফসল হয়, চাষাবাদ করে। এরপরে আপনার আলগা কোনো চাকরি, ব্যবসা, অন্য কোনো উপার্জন আছে। এরপরে 2000 মন, 4000 মন ধান বিক্রির টাকা আছে, ইত্যাদি ইত্যাদি যা আছে, এ সবগুলো মিলাইয়া যদি এই দাম 10 লাখ টাকা হয়, তাহলে এই ব্যক্তির উপরে হজ করা ফরজ। একেবারে সরাসরি ফতুয়ার কিতাবে আছে। মনে করেন আপনার আমার বসত ভিটা ছাড়া এই কোনা দিয়া আমার 10 শতক জায়গা আছে, ক্ষেত, কেমন? এই 10 শতক জায়গার থেকে 3 শতক জায়গা যদি আমি বিক্রি করি, তাহলে মনে করেন 3 লাখ করে শতক, তো 3 তিরিকা 9 লাখ। তাইলে এই 9 লাখ টাকা দিয়া হজে যাওয়া আসা সম্ভব? কথা কয় না, সম্ভব? 100 বার সম্ভব। সম্ভব না এটা? তাইলে এই 9 লাখ টাকা দিয়া 3 শতক জমি বেচলে আরো রইল কয় শতক? 7 শতক। ওই 7 শতক দিয়েও আর কিছু যদি না থাকে, ওই 7 শতক দিয়েও তো আমার সংসার চলবে। কথা বুঝছেন? একেবারে আল্লাহর কসম, এই মুসলমানের উপরে হজ করা ফরজ, ফরজ, ফরজ। আর কেমনে কইতাম, বাংলায় কইতাম আর?